রাধে বন্ধুরা, আমি পিউ, আমার আরও একটি মিনি ব্লগে সবাইকে অনেক welcome. তো সকাল সকাল ঘুম থেকে উঠে এনাদেরকে পড়াতে বসে পড়েছি। তো এই যে এনারা সব বসে রয়েছে দেখুন, এই যে এই যে পড়ছেও দেখুন। তো তাই এখন বসে পড়েছি। তারপরে রেডি ফেডি হয়ে এখন মা বললো একটুখানি মুড়ি খেয়ে যা, তো তার জন্য হচ্ছে এখানে মুড়ি খেতে বসে পড়েছি। আর শ্রাবণ মাসের দ্বিতীয় মঙ্গলবার আমরা ফার্স্ট টাইম তারাপীঠ গেছিলাম। তো ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল এডিট করতে, তো তোমাদের কালকে না রাত আটটার দিকে দেবো। তোমরা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর পারলে একটু শেয়ার করে দাও। আর এদিকে কি সুন্দর দেখছো ধান চাষ করছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ওই দিন ছিল পিকনিক, তো দাদুরা এখানে রান্না করেছিল, তো তার জন্য আমাকেও নেমন্তন্ন করেছিল। পাশেই দাদুদের দোকান, প্রায় দিনই দাদুরা পিকনিক করে, তো আমাকেও তাই নেমন্তন্ন করেছিল। তো আমিও এখানে খেতে চলে গেছিলাম। তো এই যে এখন সবাই খা মিলে খাওয়া হচ্ছে। আর তোমরা কিন্তু কাল রাত আটটা ব্লগটা দেখতে ভুলো না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে আবার।